নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল ও দিন পঞ্জিকা নিয়ে। 2025 সালের 27 ডিসেম্বর শনিবার। আজকের এই দিনটি আমাদের কেমন যাবে, কর্মক্ষেত্রে কি কি ঘটনা ঘটবে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আজ আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে আজকের যাত্রায় শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকে দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
11ই পৌষ 1432 বঙ্গাব্দ শনিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 6টা 49 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 5টা 23 মিনিট। আজ শুক্লপক্ষের সপ্তমী তিথি আছে সকাল 9টা 27 মিনিট। উত্তর ভাদ্রপদ নক্ষত্র থাকবে শেষ রাত্রি 5টা 40 মিনিট পর্যন্ত। ব্যতিপাত যোগ আছে বেলা 10টা 23 মিনিট। বনিষ্করণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মীন রাশি, বিপ্রবর্ণ, নরগণ, অষ্টোত্তরী শুক্রের ও বিংশোত্তরী শনির দশা। শেষ রাত্রি 5টা 40 গতে দেবগণ, বিংশোত্তরী বুধের দশা, মৃতে দোষ দ্বিপাত। সকাল 9টা 27 গতে এক পাদ দোষ। আজকে শুভকর্ম 8টা 1 গতে 4টে 4 মধ্যে আরোগ্য স্নান। সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের সপ্তমী তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় ডান নাকে শ্বাস চললে বাধা বিপত্তি আসতে পারে। তাছাড়া বার অনুযায়ী আজ ডান নাকে শ্বাস চলাকালীন যে কোনো শুভকর্ম বা বিশেষ যাত্রাদি করতে পারেন।
২৭ ডিসেম্বর শনিবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা আজ দূরের যাত্রার সুযোগ পেতে পারেন। পারিবারিক কেনাকাটায় ব্যয় বৃদ্ধির সম্ভাবনা। প্রবাসীদের কর্মস্থলে চলতে থাকা অনিশ্চয়তা দূর হয়ে যাবে। এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসায় আয় রোজগারের সুযোগ পাবেন। বৈদেশিক পণ্য ব্যবসায় আশানুরূপ লাভের সুযোগ আসবে। আজ আপনার শুভ সংখ্যা 27, 18, 9 এবং আপনি আজ লাল, মেরুন বা কমলা রং ব্যবহার করলে অশুভ দিককে প্রশমিত করে শুভ প্রভাব আসবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকের দিনের শুভ সময় 8টা 43 থেকে 9টা 13 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 3টে 49 থেকে 4টে 19। মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে ছেলে মেয়ে স্ত্রী যদি সবসময় ঝগড়া বিবাদ কলহ অশান্তি লেগে থাকে, তাহলে বাড়িতে যে রুটি তৈরি করতে আটার সাথে আপনারা হলুদ দেবেন, দেখবেন আস্তে আস্তে সংসারে অশান্তি ঝগড়া বিবাদ কমে যাচ্ছে। ২৭ ডিসেম্বর শনিবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকারা আজ বকেয়া কোনো টাকা পয়সা আদায়ের সুযোগ পাবেন। আর্থিক অবস্থার উন্নতি আশা করতে পারেন। পারিবারিক ক্ষেত্রে বড় ভাই বোনের সাহায্য কাজে লাগবে। বন্ধুদের সহায়তায় বেকারদের কর্মলাভের সুযোগ আসতে পারে। খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্যে উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 10, 28, 19, 1 এবং আপনি আজ খয়েরি, লাল বা ক্রিম রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য পাবেন। আজকের দিনের শুভ সময় 10টা 43 থেকে 11টা 13 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 5টা 49 থেকে 6টা 19।
বৃষরাশির জাতক জাতিকারা আপনাদের যাদের উপযুক্ত বয়স হওয়া সত্ত্বেও বিবাহ হচ্ছে না, বাধা বিপত্তি লেগেই আছে, তাহলে আপনারা সূর্যদেবকে জলের সঙ্গে হলুদ দিয়ে অর্ঘ্য দিন, টানা 64 দিন করুন, বিবাহের বাধা কেটে যাবে। ২৭ ডিসেম্বর শনিবার, মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা আজ সামাজিক ও সাংগঠনিক কাজে অগ্রগতি আশা করতে পারেন। পিতার সম্পত্তি প্রাপ্তির আলোচনায় অগ্রগতি হবে। চাকরি সংক্রান্ত কোনো তদবিরে আলোর মুখ দেখতে পারেন। প্রভাবশালী ব্যক্তির সাথে বন্ধুত্ব দৃঢ় হবে। রাজনৈতিক নেতাকর্মীদের কাজের ক্ষেত্রে সতর্কতা আবশ্যক। আপনার শুভ সংখ্যা 11, 29, 20, 2 এবং আপনি আজ সাদা, গোলাপি বা লালচে আভাযুক্ত রং ব্যবহার করলে ভাগ্যের পরিবর্তন আসতে পারে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকের দিনের শুভ সময় 12টা 43 মিনিট থেকে 1টা 13 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 7টা 49 মিনিট থেকে 8টা 19 মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা যে সকল চাকরি প্রার্থীরা চাকরি খুঁজছেন, জবের জন্য চেষ্টা করছেন, তাহলে আপনারা ইন্টারভিউ দিচ্ছেন কিন্তু সফলতা পাচ্ছেন না। আপনারা যখন ইন্টারভিউ দিতে যাবেন, দুটো লবঙ্গ মুখে দিয়ে পরীক্ষা দিতে যাবেন, মুখের ডান পাশে রাখবেন, পরীক্ষা ক্ষেত্রে ফেলে দেবেন। ২৭ ডিসেম্বর শনিবার, কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকারা আজ জীবিকার জন্য দূরদেশে যাত্রা করতে পারেন। আয় উন্নতিতে পিতা বা শিক্ষকের সাহায্য পাওয়া যাবে। ভাগ্য সহায় থাকাতে হঠাৎ করেই কোনো কর্মলাভের সুযোগ আসবে। বৈদেশিক সূত্র থেকে আজ ভালো কোনো সংবাদ পাবেন। আজ পরিবারের সদস্যদের জন্য বস্ত্র ক্রয় করতে পারেন। আপনার শুভ সংখ্যা 30, 12, 21, 3 এবং আপনি আজ সাদা, বেগুনি বা হলুদ রং ব্যবহার করলে মানসিক সুখ শান্তি বৃদ্ধি পাবে।
কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা আসতে পারে। আজকে রাতের শুভ সময়, আজকে দিনের শুভ সময় 2:43 থেকে 3:13 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 9:49 থেকে 10:19। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা মনস্কামনা পূরণের জন্য মঙ্গলবার একটি সরিষার তেলে প্রদীপ জ্বেলে তার ভিতর দুটো অখণ্ড লবঙ্গ রেখে দিন। আপনার মনের কথা বলে হনুমান চালিসা পাঠ করুন। পরপর 21টি মঙ্গলবার করুন। 27 ডিসেম্বর শনিবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ শরীর স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে। রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করা উচিত। শারীরিক ঝুঁকি আছে এমন কাজ না করাই ভালো। আজ পাওনাদারদের টাকা পরিশোধের চাপ বৃদ্ধি পাবে। কোনো আত্মীয় বা পরিচিত জনের অসুস্থতার সংবাদ পেতে পারেন। ব্যাংক থেকে কিছু অর্থ ওঠানোর সম্ভাবনা আছে। আপনার শুভ সংখ্যা 31, 22, 13, 4 এবং আপনি আজ বাদামি, মেরুন বা হলুদ রং ব্যবহার করলে চলার পথ মসৃণ হবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় 4:43 থেকে 5:13 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 11:49 থেকে 12:19। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে সুখ, শান্তি ও প্রেমে সফলতা পেতে কোনো পবিত্র স্থানে সবুজ নারকেল দান করুন ও আপনি অন্ধ ব্যক্তিদের সাহায্য সহযোগিতা করুন। 27 ডিসেম্বর শনিবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা আজ স্ত্রী সন্তান নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হবে। সামাজিক কোনো অনুষ্ঠানে অংশ নিয়ে আপনার সম্মান ও মর্যাদা বৃদ্ধি করতে পারেন। জীবনসাথীর জন্য কিছু কেনাকাটা করতে হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 14, 23, 5 এবং আপনি আজ সবুজ, কালো বা ধূসর রং ব্যবহার করলে বিশ্বাস, ভক্তি ও একাগ্রতার জন্ম নেবে।
কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সফলতা আসবে। আজকের দিনের শুভ সময় 6টা 43 মিনিট থেকে 7টা 13 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 1টা 49 মিনিট থেকে 2টো 19 মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা ওম গম গণপতয়ে নমঃ এই মন্ত্রটি রোজ সকালে ও বিকালে 11 বার পাঠ করলে পারিবারিক জীবনে সুখ ও শান্তি বিরাজ করবে। 27 ডিসেম্বর শনিবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজ শরীর স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিতে হবে। গৃহস্থালী কাজকর্ম করতে গিয়ে কাজের লোকের অনুপস্থিতি বা অবাধ্যতা আপনাকে ভোগাবে। নিজের বুদ্ধির জোরে কোনো ঝামেলার হাত থেকে রেহাই পাবেন। অনৈতিক কাজকর্ম থেকে দূরে থাকতে হবে। আপনার শুভ সংখ্যা 15, 24, 6 এবং আপনি আজ সাদা বা গোলাপি রং ব্যবহার করলে শত্রুরা অনেক দমন হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় 8টা 43 মিনিট থেকে 9টা 13 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 3টে 49 মিনিট থেকে 4টে 19 মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে আয় উপার্জন বৃদ্ধি করতে ও আর্থিক সমৃদ্ধি ঘটাতে প্রতিদিন সকাল সন্ধ্যায় সকালে সূর্যদেবকে লাল ফুল নিবেদন করুন ও প্রতিদিন সন্ধ্যায় তুলসী তলায় ঘিয়ের প্রদীপ জ্বালান। 27 ডিসেম্বর শনিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ সৃজনশীল প্রতিভা বিকাশের সুযোগ আসবে। শিল্পী ও অভিনয় কলাকুশলীদের কাজের ব্যস্ততা বৃদ্ধি পাবে। সন্তানের কর্মসংক্রান্ত তদবিরে আলাপ আলোচনায় অগ্রগতি আশা করা যায়। সাংসারিক বিষয়ে বড় ভাই বোনের সাহায্য পাবেন। প্রেমের ক্ষেত্রে নিকট বন্ধু সহায়তা করতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 16, 25, 7 এবং আপনি আজ খয়েরি বা বাদামি রং ব্যবহার করলে প্রেমজ সম্পর্কে উন্নতি হবে।
বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা আসতে পারে। আজকে রাতের শুভ সময় 10টা 43 মিনিট থেকে 11টা 13 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 5টা 49 মিনিট থেকে 6টা 19 মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে সুখ শান্তি বিরাজ করতে আপনারা প্রতিবন্ধীদের সাহায্য করুন এবং প্রতিদিন দুর্গার স্তব পাঠ করুন। 27 ডিসেম্বর শনিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকারা আজ সাংসারিক ক্ষেত্রে মায়ের সাহায্য আশা করতে পারেন। গৃহে আত্মীয় বন্ধুদের সমাগম হতে পারে। আত্মীয়দের সহায়তায় আয় রোজগারের অগ্রগতি হতে পারে। যানবাহন ক্রয় করার সুযোগ আসবে। খুচরা ব্যবসা বাণিজ্যে আশানুরূপ লাভের সম্ভাবনা। আজ আপনার শুভ সংখ্যা 17, 26, 8 এবং আপনি আজ গাঢ় নীল বা বেগুনি রং ব্যবহার করলে আজ চলার পথকে মসৃণ করবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা আসতে পারে। আজকে রাতের শুভ সময় 12টা 43 মিনিট থেকে 1টা 13 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 7টা 49 মিনিট থেকে 8টা 19 মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা কর্মক্ষেত্রে বা ব্যবসায় সাফল্য পাওয়ার জন্য ক্রিম বা হলুদ রঙের জুতো পরুন এবং মঙ্গলবার জলে গুড় ভাসিয়ে দিন। 27 ডিসেম্বর শনিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ বৈদেশিক কাজকর্মে অগ্রগতি হবে। সাংবাদিক ও মিডিয়াদের আয় রোজগার বৃদ্ধি পাবে। ছোট ভাই বোনের বিবাহের আলাপ আলোচনায় আশানুরূপ অগ্রগতি হবে। অনলাইন পণ্য ক্রয় বিক্রয়ে ভালো লাভ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 18, 27, 9 এবং আপনি আজ লাল, মেরুন বা কমলা রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে দূর করতে পারবেন। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা আসবে।
আজকে রাতের শুভ সময় 2টো 43 থেকে 3টে 19 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 9টা 49 থেকে 10টা 19। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের কর্মজীবনে সাফল্য পেতে হলে আপনারা লাল চন্দন গুঁড়ো করে স্নানের জলে মিশিয়ে স্নান করুন ও ভগবান শিবের পুজো করুন। 27 ডিসেম্বর শনিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ কোনো প্রত্যাশা পূরণ হতে পারে। আত্মীয় স্বজনের বাসায় আপ্যায়িত হতে পারে। আয় রোজগারের অগ্রগতি হওয়াতে ক্ষুদ্র ব্যবসায়ীরা আর্থিক স্থিতিশীলতা ফিরে পাবেন। হোটেল, রেস্তোরাঁ ও ফাস্টফুড ব্যবসায়ীদের আশানুরূপ লাভের সুযোগ আছে। আজ আপনার শুভ সংখ্যা 10, 28, 19, 1 এবং আপনি আজ সাদা ক্রিম বা সোনালি রং ব্যবহার করলে জীবনটাকে স্বচ্ছ ও স্বাবলম্বী করতে সক্ষম হবেন। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় 4টে 43 থেকে 5টা 19 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 11টা 49 থেকে 12টা 19। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের আর্থিক স্থিতি ঠিক রাখতে আপনারা গুড়, গম, লাল লঙ্কা এবং জাফরান দিয়ে খাবার তৈরি করে কোনো বয়স্কদের খেতে দিন এবং স্নানের জলে দুর্বা ঘাস দিয়ে স্নান করুন। 27 ডিসেম্বর শনিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ শারীরিক অবস্থার উন্নতি হবে। পারিবারিক কোনো কাজে দক্ষতা ও অভিজ্ঞতার পরিচয় দিতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে বন্ধুর সহায়তা পাওয়া যাবে। প্রভাবশালী কোনো ব্যক্তির সাথে সাক্ষাৎ হতে পারে। জাতিকাদের আর্থিক উন্নতির সম্ভাবনা আছে। আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আপনি আজ সোনালি বা রূপালি রং ব্যবহার করলে সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। মীন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা আসতে পারে।
আজকে রাতের শুভ সময় 6টা 43 মিনিট থেকে 7টা 19 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 1টা 49 মিনিট থেকে 2টো 19 মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনাদের প্রেম জীবন শক্তিশালী করতে প্রেমিকাকে লাল বস্ত্র উপহার দিন এবং মন্দিরে গুড় দান করুন। সুপ্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুখে থাকুন।